আজকে কোনো চুরি করা হলো না, গাড়ি নিয়ে একজন ঢুকলো, গাড়িটা ফিটিং দিতে পারলো তো দুটো টেকা পালো না, দেখি যাই তো।
পরে কথা বলবো আপনার সাথে। আচ্ছা। কি ব্যাপার, আমার সাল কো? আমার সাল কোথায় গেল? আমার সাল কোন দিকে গেল? আমার সাল কেনে গেল? হ্যাঁ।
এ ভাই, কি আছে? ঠেলে যাচ্ছেন না গাড়ি?
তেল ফুরাই গেছে ভাই।
তেল ফুরাই? এ ভাই, থামেন থামেন থামেন।
কি ভাই?
তেল তো এখন আপনি এই আগামী 2-3 কিলোমিটার পাবেন না, সব বন্ধ।
সামনে থেকে যাই, পাওয়া যাবে কি?
ভাই, আমি আপনার একটা উপকার করি।
কি উপকার ভাই?
আপনি গাড়ি তুইটা বসেন, আমি পা দিয়ে ধাক্কা দিয়ে সামনে দিই।
ও, তাহলে তো আমার উপকারই হয় ভাই।
হ্যাঁ, ইয়ে করেন, উঠেন, উপরে উঠেন,
মানুষ মানুষের জন্য। আচ্ছা ভাই লেন, আমি চড়িচ্ছি, একটু সামনে যাই ভাই, আপনি লেন ভাই।
যান ভাই।
ভাই ভাই থামেন থামেন থামেন, আমার একটু সমস্যা হচ্ছে, আপনি এখানে বসেন, আমি ধাক্কা দিই, আপনি কষ্ট করে ধাক্কা দেওয়ার থেকে ধাক্কাটা আমি দিই, দিয়ে নিয়ে যাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, তাহলে আমি ওইটা ছুটি, আপনি এটা ছুটেন, ওইটা ধাক্কা দেন, নামেন।
আচ্ছা ভাই, আচ্ছা, কষ্ট আমি করি ভাই।
উপকার হলো আপনার। আচ্ছা, সমস্যা নেই। হাই হাই, এটা কি হইলো? উপকার করতে যে আমার এই অবস্থা হইলো। শালা আবার নতুন গাড়ি নিয়ে চলে গেল পুরাতন গাড়ি দিয়ে। শালা মনে হয় সত্যি চোর আছিল রে। হাই হাই, কি করবো, আমার নতুন গাড়ি নিয়ে চলে গেল শালা।
এই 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 এই, আমার মোটরসাইকেল চুরি করে, এই এই, আমার মোটরসাইকেল চুরি করে, এই, আমার মোটরসাইকেল চুরি করে, এই, আমার মোটরসাইকেল চুরি করে, এই, আমার মোটরসাইকেল চুরি করে থেকে, হ্যাঁ, আমার মোটরসাইকেল চুরি, আমি তো বিল্ডিং মোটরসাইকেল চুরি করছি।
কি চোর রে চোর, কি চোর রে। ভাই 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 থামেন ভাই, ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই, আপনার গাড়ি আমি চুরি করিনি ভাই, ভাই ভাই আপনার গাড়ি আমি চুরি করিনি ভাই। না ভাই, আমার নতুন গাড়ি নিয়ে চলে গেছে ভাই, এই গাড়ি ধরা দি ভাই।
হ্যাঁ, সব কথা কয় লাভ আছে? এই পুলিশ ডাকো, পুলিশ ডাকো।
ভাই আমার কোনো দোষ নাই ভাই, এটা।
হ্যাঁ।